এই যে এই পায়ে ব্যথা পেয়েছি।
হাত দিয়ে ডান পায়ের পাতা দেখালো, কিন্তু কথা হচ্ছে মেয়েটা যে ড্রামা করছে সেটা বোঝা তো গেল, কিন্তু চোখ দিয়ে তার আসল কান্না কি করে এলো? আশ্চর্য! ওমা, চোখ থেকে টুপটুপ করে পানি পড়ছে, ভাবা যায়? একদম নিখুঁত ড্রামাবাজ মেয়ে। চোখের পানি দেখলে যে কেউই তো মোমের ন্যায় গলে যাবেই, সাথে কেউ বুঝবেই না যে এই ড্রামাবাজ মেয়ের ড্রামার কেরামতি। নিহার আহারে ইসরে এমন সব বাণী বলে হা হুতাশ করতে ব্যস্ত হলো। সে শশীর পায়ে হাত দিয়ে সেখানে আলতো করে ডলে মালিশ করতে লাগলো। জিজ্ঞাসা করলো,
অনেক ব্যথা করছে বলো, নয়তো ডক্টর ডাকতে হবে তো। মস্কা লেগেছে?
হ্যাঁ, ব্যথা করছে। এখন আমি হেঁটে ঘরে যাব কি করে?
বলে আবারও কাঁদতে লাগলো। আস্তে আস্তে কাঁদছে যেন ওর কান্নার আওয়াজে ঘর থেকে কেউ না আসে। কি চালাক! নিহার বলল।
দাঁড়াও, আমি সকলকে ডাকছি।
এই না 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 না, কাউকে ডাকতে হবে না, আমি একাই যেতে পারবো। আর ঠিকও হয়ে যাবে একটু পর, ডক্টর ডাকতে হবে না।
থাপ্পড় দেব মেয়ে, এটা কেমন কথা? তোমার পায়ে এতটা ব্যথা পেলে কাউকে ডাকবো না, আবার বলছো ডক্টর ডাকতে হবে না।
হ্যাঁ, ডাকতে হবে না, একটু বসে থাকলেই ব্যথা কমে যাবে। আমার এমনটা হয় মাঝে মাঝেই, ডাক্তারও লাগে না।
তারপর একটু থেমে নিহারের চোখের দিকে গভীর আবেগ ঘন দৃষ্টি দিয়ে বলল।
আমাকে ঘরে দিয়ে আসুন না।
নিহার ভ্রুকুচকে কথাটা বোঝার চেষ্টা করলো। শশীর চোখের দিকে তাকিয়ে সেও গভীর তীক্ষ্ণভাবে বোঝার চেষ্টা করছে কিছু একটা। বুঝতে কি সক্ষম হলো? বোধ হয় হলো। তাই তো তার বুকের মাঝে ধুক করে উঠল। হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলতে লাগলো। মস্তিষ্ক একটা কথা আওড়ালো, শেষে কিনা সে একটা বাচ্চা মেয়ের পাল্লায় পড়ল। নিহার নিজেকে সামলে নিল অতি কৌশলে। শশীকে বুঝতে দিল না সেও ওর মতলব বুঝে ফেলেছে, তাই বলল।
শোনো ইস্ত্রাপাকা মেয়ে, আমি সকলকে ডাকছি, এরপর তোমাকে ঘরে নিয়ে যাওয়া হবে, তারপর ডক্টর ডাকা হবে। তুমি অনেক ব্যথা পেয়েছো কি না?
কথার মাঝে যে ব্যঙ্গ ছিল সেটা শশী ধরতে পারল না। সে তড়িঘড়ি করে বলল।
আরে না না, আপনি কাউকে ডেকে বিরক্ত করবেন না তো। আচ্ছা থাক, লাগবে না আপনার সাহায্য, আমি একাই যেতে পারবো, সরেন।
এই বলে কপট রাগ দেখে এক লাফে উঠে দাঁড়ালো। দাঁড়ালো ঠিক এক লাফ দিয়ে, কিন্তু বান্দা এবার হাঁটার সময় আবারও নাটক শুরু করলো। ন্যাকা কেঁদে বলল,
আমার কেউ নেই এখানে, তাই এমন অবহেলা পাচ্ছি। আমার কেউ নেই এখানে, তাই এমন অবহেলা পাচ্ছি। একটা বাচ্চা মেয়ে কষ্ট করছে, আর সেটা কারো চোখে পড়ছে না। মেহমানদের খাতির যত্ন করতে পারে না এরা। থাকবো না মেয়েদের বাসায়, চলে যাব।
বলে আবারও কাঁদতে লাগলো। নিহার এর এই ড্রামায় হাসবে নাকি কাঁদবে বুঝে উঠল না। পূর্ণ দৃষ্টি দিল মেয়েটার উপর। লম্বা উজ্জ্বল শ্যামবর্ণের চিকন চাকন শারীরিক গড়নের গোলগাল আকৃতির মুখ, উঁচু নাম মায়াবী চোখের এই বাচ্চা বাচ্চা সুলভ চেহারার মেয়েটা দেখতে অতি অমায়িক। সব মায়া যেন এই মেয়েটার মুখে। কান্না করছে সেটা দেখতে যেন বেশ ভালো লাগছে নিহারের। নাকের পাটা ফুলে ফুলে তুলছে থেকে থেকে, গাল মুছছে বারবার। দৃশ্যটাও অসাধারণ। এসব ভাবতে ভাবতে নিহার নিজের মনেই বলল।
মায়াময়ী বাচ্চা নাকি মায়াময়ী ইস্ত্রে পাকা?
পরক্ষণে নিজে নিজের মাথায় বাড়ি দিতে ইচ্ছা হলো। কি ভাবছে সে? এই বাচ্চা মেয়েকে নিয়ে কি ভাবছে? আস্তাগফিরুল্লাহ, সেও কি তবে পিছলা খেল খেলো এই ইচ্ছে পাকা মেয়ের উপর? এদিকে নিহার ওর দিকে তাকিয়ে আপন মনে ভাবতে ব্যস্ত, আর শশী নিহারের গোষ্ঠী উদ্ধার করতে ব্যস্ত। আনমনে বলে যাচ্ছে,
ধুত, এই খবিসের উপর ক্রাশ খেতে গেলাম আমি। রোমান্টিকের বালাই নেই। একটা মেয়ে পায়ে ব্যথা পেয়েছে তা দেখে সাথে সাথে কোলে তুলে নেবে তা না, আনরোমান্টিক লোক একটা। ধুত।
নিহার বোধহয় আনরোম্যান্টিক লোক কথাটা শুনে নিয়েছে, কারণ শশী সেটা শব্দ করে বিড়বিড়িয়ে বলেছে। ভ্রু কুচকে গেল নিহারের। কি বলে ইচড়ে পাকা মেয়ে? সে কি এখন তার সাথে রোমান্স করার কথা ভাবছে? তা না হলে আনরোম্যান্টিক কেন বলল? চোখ বড় বড় করে তাকিয়ে আছে নিহার। এই তো দেখছি ভাবনার থেকেও দ্বিগুণ ইচড়ে পাকা। নিহারকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে শশী ভরকে গেল, বলল,
সরেন, আপনাকে নিয়ে যেতে হবে না, আমি একাই যাচ্ছি।
এই বলে ঢং করে খুঁড়িয়ে এক পা এগুলো, কিন্তু আর এগোতে পারল না। নিহার শশীর হাত টান দিয়ে ধরে এক ঝটকায় তার বুকে এনে ফেলল। এরপর এক পলক দেরি না করে আশেপাশে একবার নজর বুলিয়ে শশীকে কোলে তুলে নিল। শশী চোখ বড় বড় করে আশেপাশে নজর দিল কেউ দেখছে কিনা। এরপর নিহারের দিকে নজর দিল। নিহারও শশীর দিকে তাকিয়ে বলল,
ঢং তুমি ভালোই জানো ইস্ত্রে পাকা মেয়ে। চলো তোমার এই ঢঙে আমিও সামিল হই। অসুস্থ মেহমানের একটু খাতির যত্ন করি। তোমার ঢঙের ইচ্ছাটা না হয় পূরণ করে দেই।
দুষ্টু চোখে দুষ্টু হাসি ঠোঁটে রেখে সম্পূর্ণ কথাটা বলল নিহার। শশী তো এবার আরো চোখ বড় বড় করে তাকালো। ইয়া আল্লাহ, এই লোক তার ড্রামা করা টের পেয়ে গেছে নাকি? এই মেয়ে একটা কোরিয়ান ড্রামাতে দেখেছিল নায়িকা নায়কের উপর ক্রাশ খায় এবং নায়ককে ইমপ্রেস করার জন্য যা না তা করে। তো নায়িকা একসময় এমন শশীর মতোই নায়ককে দেখে পড়ে যাওয়ার অভিনয় করে নায়কের অ্যাটেনশন পাবার জন্য, এবং সফলও হয়। নায়ক গিয়ে নায়িকাকে কোলে তুলে নেয়, আর সেই ড্রামাটা কাজে লাগিয়েছে এই মেয়ে। পাক্কা ড্রামা বাজ মেয়ে, পড়াশোনা না করে সারাদিন উড়নচণ্ডীর মতো ভব ঘুরে বেড়াবে, আর এমন সব টিপিক্যাল ড্রামা দেখে সেগুলো বাস্তবে ট্রাই করবে। এমন সব ড্রামা সে স্কুলেও করে বেড়ায় বান্ধবীদের সাথে। মেয়ে হয়ে ছেলেদের ইপটিজিং করে এই মেয়ে, প্রচুর সাংঘাতিক এই মেয়ে। নিহার যে শশীকে কোলে তুলে ঘরে গেল এটা একজন দেখে নিয়েছে, আর সে হলো শিশির। সে বাহিরে থেকে এসে নিচ থেকে উপরে তাকিয়ে এই কাহিনী দেখছে। নিহার শশীকে নিয়ে গিয়ে বিছানায় ধারাম দিয়ে ফেলল, বলল,
কিছু কি খাও নাকি সারাদিন এমন ড্রামা করি বেড়াও? আমি যে আস্ত একটা মেয়ে কোলে নিয়ে এতক্ষণ আসলাম সেটা তো ফিলই হলো না আমার। মনে হলো এক কেজি তুলা কোলে নিয়ে আসলাম। ইস্ত্রে পাকা মেয়ে।
শশী তো একের পর এক অবাক হচ্ছে। আমতা আমতা করে কিছু বলতে যাবে তখন নিহার ওর সামনে একটু এগিয়ে এসে হালকা ঝুঁকে লো ভয়েসে বলল,
তুমি যে ড্রামা করছো সেটা আমি জানি। এই সব কিছুই তোমার এই ইস্ত্রে পাকা বয়সের দোষ। এইটুকু বয়সে এত পেকেছো কেন ফাজিল মেয়ে?
বলেই চলে যেতে নিল, কিন্তু শশী নিহার হাত ধরে আটকে দিল। নিহার ভ্রুকুচকে তাকালো। শশী বলল,
সব আপনার দোষ, আপনার জন্যই পেকেছি।
তারপর একটু থেমে গেল।
আপনাকে আমার ভালো লাগে নিহাল ভাই।
কথাটা তো স্বাভাবিকভাবে বলল যেন এটা অতি সামান্য কোনো কথা। নিহারকে এটা নিয়ে কোনো বিচলিত হতে দেখা গেল না। সে অতি সহজভাবে বলল।
শশী, তুমি অনেক ছোট্ট একটা মেয়ে, আমার এই সামান্য অ্যাটেনশনে তুমি গলে যেও না। আমি জাস্ট মজা করে তোমার ড্রামার সঙ্গ দিয়েছি, এটা কাজিন হিসাবে ফাজলামো ধরে নাও। তোমার সাথে আমার এসব হবে না, পড়াশোনায় মন দেবে সব ভুলে।
শশীর নরম কোমল ছোট্ট মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। চোখে পানি এসে হানা দিল। মেয়েটার টলমল চোখের সামনে আর থাকলো না নিহার। দ্রুত পায়ে চলে গেল, রেখে গেল এক সমুদ্র সমান ব্যথা ভঙ্গুর হৃদয়, সাথে সেই সমুদ্রের ন্যায় টলমল পানির একজোড়া মায়াবী চোখ। আজ বুধবার মালিথা ভিলা জাঁকজমকপূর্ণভাবে সাজানো হয়েছে। লাইটিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে পুরো বাড়ি। বাড়িতে মেহমানও একে একে আসতে শুরু করেছে। আম্বিয়া বেগমের বোন এখানে এসেছেন। আগামীকাল আম্বিয়ার বোন লগনের সাথে ভাইয়ের বাড়ি চলে যাবেন। আপাতত তুহিনদের এখানে থাকবেন। যেহেতু ওনার ভাই ও বোনের ছেলেমেয়ের বিয়ে হচ্ছে, সেহেতু দুই দিকেই নজর দিতে হবে। অনি, অয়ন, অভি এখানেই থাকবে। আর ইয়াসমিনদের ওইখানে ইয়াসমিনের বাড়ির এবং নানা বাড়ির আত্মীয়দের সব আয়োজন করা হয়েছে। জাকিয়ার ভাই বোন আসার কথা থাকলেও আসেনি, তারা জানিয়েছে আগামীকাল আসবেন। কথা হয়েছে কুয়াশার দুই পক্ষেই থাকবে। মানে বিষয়টা এমন, তারা বরযাত্রীও যাবে, আবার বরের হাতেও ধোয়াবে, অর্থাৎ তারা কনে পক্ষ আবার বরপক্ষ হবে। এটা শুধু কুয়াশার রা করবে, মানে মেয়েদের জন্য প্রযোজ্য, আর ছেলেরা বরপক্ষে থাকবে। বিকেলের দিকে রিজভি আসলো। রিজভিকে বাড়ির সকলে অনেক ভালোবাসে। সে ছোট থেকে শিশিরের সাথে আছে। এসে শিশিরদের সাথে নানান কাজ করতে লাগলো। মেয়েরা সব লগনের জন্য জিনিস তৈরি করছে, কেমন করে সাজানো হবে সব আইডিয়া বৃষ্টি দিচ্ছে। এই মেয়েটা এসব দিক থেকে খুব পটু। সবকিছুর মাঝে আজ সকালের পর আজ ঝগড়া করার সুযোগ হয়নি শিশির কুয়াশার, কারণ তারা দুজন দুজনার কাজে এতটাই ব্যস্ত। সকালে এক চালান বরযাত্রীর বিষয় নিয়ে বেঁধেছিল। শশী এই দুই দিন মন বেজার করে বেড়াচ্ছে, প্রয়োজনের বেশি হাসছে না। নিহারকে দেখলেই শুধু তাকিয়েই থাকছে, কথা আর বলছে না। তার মনটা বিষিয়ে দিয়েছে। ছোট্ট মন এত কিছু ভাবেনি যে নিহার তাকে গ্রহণ করবে না, বা নিহারেরও অপছন্দ পছন্দ বলে একটা ব্যাপার স্যাপার আছে। সে শুধু ভেবেছিল সে নিহারকে পছন্দ করে, সেটা বলতে পারলেই হলো। নিজের বয়স নিয়ে কখনো ভাবেনি। তার স্বপ্ন বোনার দরকার সে বুনেছে, এখানে তো ভাবাভাবির কি আছে? তার ছোট্ট বিবেক এটাই বলেছে। কিন্তু সেদিন নিহারের কথাটা শুনে বড় ধাক্কা খেয়েছে। সে কখনো ভাবেনি বয়স ছোট থাকার জন্য নিহার তাকে গ্রহণ করবে না। মেয়েরা বসার ঘরে বসে সব তৈরি করছিল। এমন সময় ঘেমে নিয়ে শিশির এলো। তারা বাহিরে রিসিপশনের জন্য প্যান্ডেল করছে, সেখানে ছিল। আজকে সব কাজ সম্পন্ন হলো। শিশির এসে শশীকে বলল ঠান্ডা কিছু আনতে। শশী উঠে চলে গেল। নিহার খেয়াল করলো চঞ্চল মেয়েটা নিজেকে গুটিয়ে নিয়েছে। খারাপ লাগলো নিহারের। অনি হাঁ করে শিশিরকে দেখছে। ঘামে শরীর ও মুখ এতটাও সুন্দর লাগে তা তার জানা ছিল না। ওর ওই হাঁ করে তাকানো কুয়াশা দেখল। অনি নজর মুখ তাকিয়ে দেখল সে শিশিরকে দেখছে। ভ্রুকুচকে গেল, আপন মনে ভাবল।
এই হা করাটা আবার ওই বুড়ো হলের কি দেখছে? দেখার মতো কি এমন আছে ওর?
ওর ছেড়ে তোর বিয়ে লাগাইছি। আঞ্চলিক ভাষায় এমন একটা গ্রাম্য প্রবাদ বাক্য আছে। এই বাক্য থেকে আবারও আরও একটা শব্দ সাজানো আছে, সেটা হলো যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নাই। আঞ্চলিক ভাষায় লোকমুখে এই বাক্যটাও হরহামেশাই শোনা যায়। বাক্য দুটোর যথার্থতা আছে বটে। এই বাক্য দুটো গ্রামে হোক আর শহরে হোক সবখানেই প্রযোজ্য। তেমনি আজ ইয়াসমিনের ক্ষেত্রে ফলে গেল। আজ বৃহস্পতিবার, নিয়মানুসারে আজ তুহিন ও ইয়াসমিনের গায়ে হলুদ। কাকঢাকা ভোর থেকেই আয়োজন শুরু হয়ে গেছে। আলো আধারি কাটতে না কাটতেই পাড়াপড়শির আনাগোনা, শোরগোল, আত্মীয় স্বজনদের দৌড়ঝাঁপ, আনন্দে বাড়িটা উৎসব মুখর হয়ে উঠেছে। ভোর থেকে গায়ে হলুদের আয়োজনের সাথে রান্নাবান্না শুরু হয়েছে। ইয়াসমিন এখনো ঘুমে, ঈশাও উঠেনি, অথচ ইয়াসমিনের বাড়ির কাজিনরা সহ ভাবিরা এসে ঘর ভেঙে ফেলছে। যেমনটা প্রথম বাক্যে বললাম ঠিক তেমন। বেচারা বিয়ের কনে এখনো ঘুমে আর সকলে মেতে উঠেছে। আসলে বিয়ের ব্যাপারটাই এমন, বিয়ের কনের কোনো খোঁজ থাকে না। বিয়ের কনের জন্য যা করার সব বাড়ির লোক এবং পাড়ার লোকই ঠিক করে। বিয়ের দিন বিয়ের কনেকে লাগে যেন কোনো কাঠের পুতুল। সকলে যা হুকুম জারি করবে তেমন ভাবেই করতে হবে, একটু এদিক ওদিক হওয়া যাবে না। বিয়ের দিন বিয়ের কনে বোবা হয়ে যায়। গোসল থেকে শুরু করে সাজানো খাওয়ানো পর্যন্ত অন্যের হাতে থাকে। এ বিয়ে নামক জিনিসটা মেয়েদের জীবনে এলে সেদিন কেন জানি আপনা আপনি বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, পাড়া ঘরের লোকেদের কাছে কদর বেড়ে যায়। বাবারে বাবা, তাদের কি যত্ন আত্মি চলে এই দিনে, দেখলে বিয়েতে বসতে মন চায়। যাই হোক, বোনেরা ভাবিরা ডেকে ডুকে ইয়াসমিনকে তুলে মেহেদি পড়াতে লেগে গেল, সাথে বিভিন্ন ফাজলামো সহ আড্ডা। সেগুলো এখন ইয়াসমিনের মুখ বুজে গিলতে হবে। ভাবিরা তো আগে থেকে পাকা থাকে, তার উপর অবিবাহিত কাজিনরাও কেন জানি পেকে যায়, যা নয় তাই বলে। ইয়াসমিন কথাটা মনে মনে ভাবল, সে শুধু মুখ বুজে আছে। ভাবিরা মাঝে মাঝে আবার এত পরিমাণে লজ্জাজনক কথাবার্তা বলছে, সেগুলো শুনে না চাইতেও ইয়াসমিনের দুই গাল লজ্জায় টান টান হয়ে যাচ্ছে। কি এক জ্বালায় পড়ল বেচারি। এখন থেকে সকাল দশটা এগারোটা অবধি এমন ফাজলামো আর মেহেদি পড়াপড়ি চলবে। এর মাঝে অবশ্য সকালের খাওয়াটা হবে, তারপর কনেকে গোসলে নেওয়া হবে। সেগুলো সব ভাবিদের দায়িত্ব। বিয়ের দিন ভাবিরা বিয়ের কনের দায়িত্ব নেয়। আমিনুল হকের কোনো ভাই নেই। আম্বিয়া বেগমের বাবারা ছিলেন তিন ভাই। আম্বিয়া বেগমের বাবাই বড় ছিলেন, তো আম্বিয়ার ভাই বোনের সংখ্যা এক ভাই ও দুই বোন। এদিকে আম্বিয়ার ভাই তো আমিনুল হক, তার দুটোই মেয়ে, কোনো ছেলে নেই। আর এই সকল ভাবিরা চাচাতো বোনেরা হলো চাচাতো ভাবি, চাচাতো বোন, অর্থাৎ ইয়াসমিনের চাচাতো দাদুর পক্ষে। বাড়ির সব পাশাপাশি, এই জন্যে মেলবন্ধনটাও অনেক আপন। যা হয় না হয় তাদের নিয়েই হয়। আমিনুল হকও চাচাতো ভাই বোনদেরও দাওয়াত করে মেয়ের বিয়েতে সামিল করেছেন। এখন তারাই আমিনুল হকের সাথে একজোট হয়ে আয়োজনের কাজে লেগেছেন। সকাল নয়টা বেজে পার হয়ে গেছে। মালিথা ভিলাতেও আয়োজনের কাজ ধুমধাম চলছে। সকালের নাস্তা করা সকলের হয়ে গেছে। এই বাড়িতেও সকালের খাবার খাওয়ার পর মেহেদি পড়াপড়ি চলছে। ঈদে দেওয়া মেহেদি সাবান পানি দিয়ে ডলে ডলে তুলছে সব, এখন আবার নতুন করে দিচ্ছে। বিয়ে বলে কথা, সবকিছু নতুন এবং স্পেশাল না হলে হয়? মেয়েরাই সব সাজগোজের ব্যাপারে খুবই সতর্ক, সবকিছু পারফেক্ট হওয়া চাই।
সে যে কোনো অকেশন বলো। মেহেদি পড়ার মাঝে স্মৃতি এলো। কুয়াশা শুধু স্মৃতিকেই বলেছে, কারণ একমাত্র স্মৃতি তার ক্লোজ ফ্রেন্ড। স্মৃতি থাকার জন্য আর কাউকে কখনো ফ্রেন্ড করেনি, আর কুয়াশা আসলে প্রয়োজন পড়েনি। এরা দুজন সেই ক্লাস সিক্স থেকে একসাথে আছে। স্মৃতি এসে সকলের সাথে ভালো মন্দ কথা বলে সকলের সাথে বেশ অল্প সময়ের মাঝে ভাব জমিয়ে ফেলল। শশীর বেশ পছন্দ হলো স্মৃতিকে। এদিকে ছেলেরা সকালে খেয়ে দিয়ে কি সব কাজ করে বেড়াচ্ছে, কি কাজ করেছে কে জানে, একে ওপরে তো ভালোই দৌড়াদৌড়ি করছে। তুহিন বেশ ভালোই ব্যস্ত নিজের বিয়ে, তবু তুষার মাঝে মাঝে তুহিনকে ডেকে কি সব উপদেশ দিচ্ছে। কুয়াশা মেহেদি নিতে নিতে সব অবলোকন করছে ভ্রু কুচকে। এতক্ষণে যখন বুঝলো না তখন বৃষ্টিকে প্রশ্ন করল।
এই ভাবি, ওরা এমন করে বেড়াচ্ছে কেন গো? কি করছে ওরা যেটা আমরা জানি না?
কুয়াশার কথায় বৃষ্টি একবার তুষারদের দিকে নজর দিল, তারপর ঠোঁট টিপে হেসে বলল,
এমা, তুমি জানো না?
না।
ওরা সবাই বাসর ঘর সাজাচ্ছে। বাসর ঘর সাজানোর কথা ছিল আগামীকাল সকালে, কিন্তু শিশির বলেছে আজই সাজানো হোক। প্রয়োজনে তুহিন ভাই শিশিরের ঘরে থাকবে। সাজানোর জন্য একটা ছেলেকে এনেছে, আর শিশিরা সব দেখিয়ে দেওয়া এগিয়ে দেওয়া করছে।
ও,
হুম।
কুয়াশা আবার ওদের দিকে একবার নজর দিল, তারপর মুখ ঝামটালো, মনে মনে বলল,
বাসর ঘর সাজানোর কি তাড়া দেখো, খাটাস একটা লাগে যেন সেই শুবে, অসভ্য বুনোল একটা।
ভেবে আবারও নিজের কাজে মন দিল। এর মাঝেই উপর থেকে একে একে সকল ছেলেরা চলে এলো। এসে একে একে সোফায় বসলো। মেয়েরা ফ্লোরে বসেছে। নিহার এসে এক পলক শশীকে দেখলো, হাসছে মেয়েটা। যাক, ভুলে গেছে বোধহয়, সব ভুলতে পারলেই ভালো। শশী একবারও নিহারের দিকে তাকালো না, প্রচুর অভিমান হয়েছে। শিশির টি টেবিলের থেকে শরবতের গ্লাস নিতে নিতে বলল,
ভাবি, ও বাড়ি কখন যাওয়া হবে?
ও বাড়ি বলতে ইয়াসমিনদের?
হ্যাঁ।
ওটা বোধহয় তিনটার পর। কিন্তু তোমারা খোঁজ নিয়ে কি করবা? এমনিতেই তো ছেলেদের এলাও না।
বলে বৃষ্টি হাসলো। শিশির ভ্রু কুচকালো, মানে কি তারা এলাও না কেন? শুধু শিশির না, সাথে অয়ন, নিহার, হিমেলও ভ্রু কুচকে তাকালো। শিশির বলল,
মানে আমরা ছেলেরা এলাও না কেন?
কারণ লগনে মেয়েরা যায়, আর মেয়েদের সংখ্যা অনেক, তাই আমরা মেয়েরাই শুধু যাব, এমনটাই কথা হয়েছে। তোমরা আগামীকাল বরযাত্রীতে যাবে।
কুয়াশা জোরে জোরে হেসে দিল। শিশিরের মুখের অবস্থা দেখে সে আনন্দ পেয়েছে। এবার শিশির গেল রেগে। শিশির কুয়াশার দিকে শকুনের নজরে একবার তাকিয়ে রেগে আবারও বলল,
হ্যাঁ তো, বরযাত্রী তো তোমরাও যাবে। এছাড়া আমরা তো তোমার গায়ে হলুদ অনুষ্ঠানে গিয়েছিলাম, তখন তো এমন কিছু শুনিনি।
হ্যাঁ, আমার বেলায় মেয়ে ছিল না, তাই তোমরা ছেলেরা যেতে পেরেছিলে।
যা তা।
এরপর রেগে মেগে নিহারকে বলল।
এই নিহার ভাই, তোর মামার টাকার কি অভাব পড়ছে নাকি কিপটা যে গুনে গুনে লোক নেবে? জলদি আমাদের যা কনফার্ম কর।
নিহার নিজেও বিষয়টা জানতো না। সে তুহিনকে ডেকে জিজ্ঞাসা করলো। তুহিন জানালো সে নিজেও জানে না। কেউ জানে না তো জানেটা কি? কুয়াশা আবার হেসে গর্বে বুক ফুলিয়ে বলল।
এসব বড় চাচুর কথা, এখানে কারোরই দোষ নেই। আমিনুল মামা জিজ্ঞেস করেছিল কারা আসবে, বড় চাচু বলেছেন শুধু মেয়েরা যাবে।
তুহিন ভাই, কিছু বলবা তুমি?
থাম দেখছি, চেঁচাস না।
বলেই তুহিন আম্বিয়াকে ডাকলো। আম্বিয়া বললেন।
তোর আব্বুকে বল বড় ভাইকে বলতে। বড় ভাই কোনো ডিসিশন নিলে আমি আর কথা বলতে পারি না। তোর আব্বুকে ডেকে বল। আমি ভাইয়াকে বলেছি ছেলেগুলোও যাবে।
তুহিন সম্মতি দিয়ে চলে গেল। শিশির বিশ্বজয়ের হাসি দিল কুয়াশার দিকে তাকিয়ে। কুয়াশা মুখ ঝামটালো। শিশির ওর মুখ ঝামটানো দেখে কিছু আর বলল না, কারণ বাড়ি ভর্তি লোকের সামনে ঝগড়া মারামারি করলে বাজে হবে বিষয়টা, নয়তো এতক্ষণে কুয়াশার মাথায় একটা চাটি পড়ে যেত। দুপুর দুটো, মেয়েরা তৈরি হচ্ছে লগনে যাবে বলে। ছেলেরা সকলে তৈরি হয়ে বসে আছে বসার ঘরে। সকল ছেলের ড্রেস আপ কলাপাতা রঙের পাঞ্জাবির সাথে সাদা পায়জামা। তুষার যাবে না জানিয়েছে, সে তুহিনের সঙ্গ দেবে। তুহিন একা থাকবে বাড়িতে, এছাড়া তার ওখানে যাওয়াটা কেমন জানি নিজের কাছেই লাগছে। লগনে আবার সে কি করতে যাবে, এজন্যে জানিয়েছে যাবে না। বৃষ্টিকে সকলের সাথে যেতে বলেছে, বৃষ্টিও তেমন ধার ধারেনি। এমনিতেই এই বিয়ের অনুষ্ঠান এসে তুষারকে সে পাত্তা দিচ্ছে না। এখন তুষার গেল কি আর গেল না তা দেখার সময় নেই। সে আপন মনে ননদদের সাথে আনন্দ করে বেড়াচ্ছে। সকলে একজোট হয়ে কুয়াশার ঘরে সাজছে। বৃষ্টি সব হয়ে এসেছে প্রায়। সে সবুজ রঙের পাড় এবং বাসন্তী হলুদ রঙা জমিনের জামদানি শাড়ি পরেছে বাঙালি স্টাইলে। ফুলের গহনা পরেছে। দীঘল কালো লম্বা চুলগুলো হালকা ভেজা থাকায় আপাতত ছেড়ে দেওয়া। সবশেষে খোপা করে গোলাপ দেবে। আপাতত কুয়াশার ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে এলো। এসে দেখলো তুষার তৈরি হয়ে গেছে। পরনে কলাপাতা রঙের পাঞ্জাবি এবং সাদা রঙের পাজামা। লম্বা বলিষ্ঠ দৈহিক শরীরের পুরুষটা অতি সুদর্শন। এবাড়ির ছেলেগুলো সবাই সুন্দরের দিক দিয়ে এর উপরও সুন্দর। সকলে লম্বা সুন্দর, তুষারও তেমন। বৃষ্টি তুষারকে দেখে মুচকি হেসে এগিয়ে গেল। গিয়ে স্বামীর কাছে দাঁড়িয়ে দুহাত বাড়িয়ে পাঞ্জাবির কলার ঠিক করতে করতে বলল,
আমার সুদর্শন স্বামীকে আরো সুদর্শন লাগছে, নজর না লাগুক।
বলেই চোখের কাজল ঘাড়ের পিছনে দিয়ে দিল। তুষার এতক্ষণ বৃষ্টিকে দেখছিল। মেয়েটা অপূর্ব সুন্দরী। বৃষ্টির গায়ের রং অনেক ফর্সা, যাকে বলে ধবধবে ফর্সা, লম্বা কুয়াশার সমান, ছিমছাম শরীরের গঠন। তুষার মুচকি এসে বৃষ্টিকে ঘুরিয়ে মিরর মুখ করল। এবার পেছন থেকে জড়িয়ে ধরে বলল,
আমার সুন্দরী বউকে যে আজ বসন্ত ঋতুর মতো লাগতেছে, এই বসন্তে যে আমার নিজেকে হারাতে ইচ্ছা করতেছে।
ধুর, কি সব বলো, ছাড়ো এখন, আমার সাজ নষ্ট করো না তো।
বলেই তুষারকে সরাতে লাগলো, কিন্তু তুষার সরল না, হাসলো সে। বৃষ্টিকে ঘুরিয়ে নিজের সামনে দাঁড় করিয়ে কপালে গভীর একটা চুমু দিল, বলল।
তুমি এত ভালো কেন বৃষ্টি?
বৃষ্টি মুচকি হাসলো, তা শুনে বলল,
আমার স্বামীটা যে এতটা ভালো, তাই তো তার চোখে আমিও ভালো। ভালো মানুষের চোখে সবকিছুই ভালো লাগে।
আহ, প্রাণটা জুড়িয়ে গেল। কি সুন্দর উত্তর দিল বউটা। তুষার মনে মনে ভেবে প্রশান্তিময় একটা হাসি দিল। এরপর আরও একটা চুমু দিল কপালে বৃষ্টির, দিয়ে আবেশে আলিঙ্গনে আবদ্ধ করলো বৃষ্টিকে। আড়াইটার মধ্যে সকলের সাজগোজ হয়ে গেল। সব ঠিকঠাক করে তিনটার মধ্যে রওনা দেবে। মেয়েরা সকলে হলুদে সাজেছে সেজেছে। কেউ সবুজ পেরে হলুদ জমিনে জামদানি পরেছে, তো কেউ লাল পেরে হলুদ জমিনে সিল্কের শাড়ি পরেছে, আবার কেউ সম্পূর্ণ বাসন্তী রঙের সুতি শাড়ি পরেছে। মেয়েদের শাড়ির পরার ভঙ্গিমা বাঙালি বধূ স্টাইলের সাথে কৃত্রিম ফুলের গহনা, দেখে মনে হচ্ছে এটা সরিষার বাগান। সব হলুদে হলুদে ছেয়ে গেছে। বসার ঘর জুড়ে সব মেয়েদের আনাগোনা। শিররা বাইরে গিয়েছিল, মাত্র আসলো। এসে এই অবস্থা দেখে সকলে টাসকি খেয়ে গেল, হা করে দেখছে। নিহারের চোখ শশীর উপর গিয়ে আটকে গেল। এই মেয়েকে এতটা সুন্দরী লাগছে হলুদ শাড়িতে, মনে হচ্ছে না কোনো ষোলো সতেরো বছরের মেয়ে। শাড়িতে কি মেয়েদের বয়স বৃদ্ধি পেয়ে যায়? যায় বোধ হয়, নয়তো এই মেয়েটাকে এত সুন্দর লাগছে কেন, বয়স ধরা যাচ্ছে না। নিহারের হাঁ করা লুকটা শিশিরের নজর এড়ালো না। শশী একবার নিহারের দিকে তাকালো, তারপর চোখ সরিয়ে কুয়াশার কাছে চলে গেল। শিশিরটা লক্ষ্য করে নিহারকে বলল।
কি হয়েছে ভাই
কি হবে
শশীর সাথে?
নিহার এবার অপ্রস্তুত হলো, আমতা আমতা করে বলল।
ওর সাথে? কি হবে আমার বাচ্চা মেয়ে একটা?
ভাই অন্তত আমার কাছে লুকাস না, আমি সেদিন থেকে দেখছি তোকে শশীকে কোলে করে ঘরে নিয়ে যেতে। বাচ্চা বলে নিশ্চয়ই নিসনি।
নিহার এবার দীর্ঘ একটা শ্বাস নিল। এই ছেলের থেকে এবার চেয়েও কিছু লুকানো যাবে না। যতই হোক হবু উকিল সাহেব বলে কথা, তদন্ত করা তার শিক্ষা ও ধর্মে মেশানো। নিহার সবটা বলল শিশিরকে। শিশির সব শুনে একটু অবাক হলো, বলল।
ভাই দেখ, মেয়েটা নিতান্তই ছোট, এখনো তেমন বুদ্ধি হয় নাই। ওর যা বুদ্ধি সব ছেলে মানুষের বুদ্ধি। এখন আশেপাশে যা দেখবে ভালো লাগবে আর সেগুলোই শিখবে, অভ্যস্ত হবে। কোনটাতে ভালো হবে কোনটা খারাপ হবে সেসব ভাবার সময় ওদের থাকবে না। আমরা কিন্তু সময়টা পার করে এসেছি। সেই সময় ফিরে গিয়ে দেখ, আমরাও ওরকম বয়সে অনেক পাগলামি করেছি। তেমনি ও তোকে পছন্দ করেছে ব্যাস করে তেমনি ও তোকে পছন্দ করেছে বেশ করেছে, এর আগে পরে ভেবে দেখেনি যে তোর পছন্দ বলে কিছু আছে বা তুই ওকে অ্যাকসেপ্ট করবি কি করবি না, এসবও কখনো ভাবেনি। ওর ভাবনায় শুধু ছিল তুই এবং তোকে পছন্দ করেও। যেমনই হোক তুই ওর ভালো লাগাকে প্রাধান্য দিবি।
এমনি এমনি একটা ভাবনা ছিল ওর, কিন্তু ওর এতটুকু মনে তোর ওই যে কঠিন কথাটা সহ্য হয়নি। যেখানে ও কখনো ভাবেইনি তুই ওকে মানবি না, সেখানে তোর সত্যিকার অর্থে না মানাটাও নিতে পারেনি। ছোট্ট মনে অনেকটা প্রভাব ফেলেছে।
এটুকু বলে শিশির থামল। নিহার তাকিয়ে আছে। শিশির আবারও বলল।
আমি তোর উপরও কিচ্ছু চাপিয়ে দেব না, তোর লাইফ তোর ডিসিশন। তোর পছন্দ অপছন্দ থাকতেই পারে, কিন্তু আমার মনে হয় না শশী অপছন্দের একটা মেয়ে। আর তোদের বয়সের ডিফারেন্সটাও আহামরি না, একদম স্বাভাবিক এবং পারফেক্ট বয়সের ডিফারেন্স। কিন্তু মেয়েটা ছোট, এটাই বড় সমস্যা। আগে যা বললাম ওগুলো তুই আমার বন্ধুতুল্য ভাই বলে বললাম। একটা মেয়ের মন ভেঙেছিস, সেটা নিয়ে তোকে বুঝালাম তোর ভুলটা ঠিক কোথায় এবং তুই ঠিক কি করেছিস নাকি ভুল করেছিস। নিশ্চয়ই আমার কথার দ্বারা এটা বুঝলি যে তুই ভুল করেছিস। এবার বলবো একটা বোনের প্রতি ভাইয়ের দায়িত্ব নিয়ে। ভাই, শশীকে আমি বোনের মতো করে ভালোবাসি। খালাতো মামাতো বোনের মধ্যে একমাত্র সব থেকে ক্লোজ। ইভেন শশী নিজেও আমার প্রতি অনেক শ্রদ্ধাশীল, বড় ভাই হিসেবে অনেক মানে। মেয়েটা অনেক চঞ্চল, কিন্তু এই দুই দিন ওর মলিন মুখ এই দুই দিনে ওর মলিন মুখ আমার ভালো লাগছে না ভাই।
নিহার অসহায় চোখে তাকালো শিশিরের দিকে। শিশিরও মলিনভাবে তাকালো। শিশির যে তার কথার মাঝে বুঝিয়ে দিল তার এই সম্পর্কে কোনো আপত্তি নেই এবং সে যে মেয়েটার মন ভেঙে বড় ভুল করেছে। শিশির আবারও মলিন মুখে হাসি টেনে নিহারের কাঁধে হাত দিয়ে বলল।
লালন ফকির তার গানের মাঝে একটা কথা বলে গিয়েছিলেন, তা হলো সময় গেলে সাধন হবে না। কথাটার কিন্তু যথেষ্ট যথার্থতা আছে। সময় থাকতে থাকতে সবকিছু আঁকড়ে ধরতে হয়, যা নিজের তা নিজের করে নিতে হয়। বলা তো যায় না পরে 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 বলে সেটার সময় সুযোগ কখনো এলোই না। ভাই হয়ে বোনের দায়িত্ব দিচ্ছি তোকে। আমি চাই ওই চঞ্চল মেয়েটার মুখে আবার আগের মতো হাসি ফুটুক। সে হাসি ফোটানো এবং কারণ তুই। মেয়েটা খারাপ না, বাচ্চা তো কি হয়েছে, যত্ন করে গড়ে নিস, যত্ন করে গড়ে নিস। ও যখন তোর মাঝে আনন্দ পেতে চায়, একটু স্যাক্রিফাইস করে না হয় তুই হলি ওর আনন্দ। খুব বেশি কি ক্ষতি হয়ে যাবে?
শিশির শেষ কথাটা চোখে মুখে দুষ্টুমি রেখে দুষ্টু হেসে বলল। নিহার ভাইয়ের দুষ্টুমি মাখা হাসি ও কথা ধরতে পেরে নিজেও দাঁত বের করে হেসে শিশির বাহুতে একটা চাপড় দিল। তারপর জড়িয়ে ধরল। কেন জানি নিজেকে হালকা লাগছে তার থেকে বয়সে ছোট এ ভাইটার মুখে এত সুন্দর বুঝদারের মতো কথাগুলো শুনে। শিশিরও জড়িয়ে ধরেছে নিহারকে। নিহার শিশিরকে জড়িয়ে ধরে রেখেই কানের কাছে আস্তে করে বলল।
খুব বেশি ক্ষতি হবে? এতদিন কি অপেক্ষা করা যায়? কোথায় ভাবলাম নিজের লাইনটা ক্লিয়ার হয়ে গেল, কিন্তু তোর ওই ইস্টে পাকা বোনটা এসে আমার সিরিয়ালটা ঝুলিয়ে দিল। এখন ওয়েটিং রুমে পড়ে থাকতে হবে। এটা কিন্তু ভারী অন্যায় করলো তোর বোন, এর খেসারত দিতে হবে কিন্তু, দেখিস।
শিশির শব্দ করে হেসে ফেলল, বলল।
নিজের মতো করে পুষিয়ে নিস।
নিহার তা শুনে হাসল। বন্ধুর মতো ভাইটাকে ছেড়ে দিয়ে দাঁড়ালো, বলল।
তোর বোনটা বহুত ইস্টে পাকা জানিস, এইটুকু কালে রোমান্সের উপরে পিএইচডি করে ফেলেছে, ভাবতে পারিস একবার?
শিশির আবারও হাসলো শব্দ করে বলল।
তাহলে আর কি, খুব বেশি কষ্ট করতে হবে না, শুধু অপেক্ষা আর অপেক্ষা।
তবে বাচ্চা কিন্তু মানুষ করে নিতে হবে।
নিহার শিশিরের বাহুতে আবার একটা মেরে বলল।
ফাজিল হচ্ছিস দিন দিন, আমার আগে তোকেই বউ এনে দেব, অপেক্ষা কর শুধু।
হ্যাঁ দে তো, বউ নিয়ে একটু এনজয় করি, সবকিছু একটু রঙিন রঙিন করি। কেমন জানি সব একঘেয়েমি হয়ে গেছে। বসলে তখন রাতের সাথে দিনও রঙিন হবে আমার। আহা
ফাজিল সর, আমার পর তোর সিরিয়াল, ততদিন অপেক্ষা কর।
বলেই শিশিরকে চোখ মেরে হাঁটা ধরল হাসতে হাসতে। শিশির মেয়ে কি অসহায় লুক নিয়ে বলল।
ভাই,
নিহার এবার জোরে হাসতে হাসতে একটু জোর গলায় মৃদু চেঁচিয়ে বলে গেল।
এসব কিছুর কারণ একমাত্র তোর ইস্টে পাকা বোন, আমার কোনো দোষ নেই।
শিশিরও এবার হেসে ফেলল, দীর্ঘ একটা শ্বাস ফেলল। এই ভাইটা তাকে খুব বোঝে। পাশে রিজভি এসে দাঁড়িয়ে বলল।
ভাই, ক্রাশ খেয়েছি।
কত মন খেলি জামে প্যায়।
মাপিনি। আরে আগে শোন তো, ক্রাশওয়ালি কে?
কে
স্মৃতি।
কি
হ।
এত রেখে তোর ওই গোবর ঠাসার বান্ধবীর ওপর নজর গেল?